সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। কোন সকালে বেরিয়েছিলাম ব্যবসার জন্য জিনিস আনতে, আর এই জিনিস আনতে যে প্রায় সময় মানে প্রায় দিন আর কি ট্রেনে নামার সময় প্রচুর অশান্তির সম্মুখীন হতে হয়। কখনো কখনো তো লাথি কিল ঘুষিও জুটে যায়। ট্রেনে জিনিস রাখা নিয়ে অনেক কথা শুনতে হয়, দুটো যেহেতু ভারী ভারী ব্যাগ থাকে। আর জিনিসগুলো আনার পরে আমার এই হাতের আঙুলগুলো মোটামুটি ওই 3-4 ঘন্টা মতন তেমন কোনো সার থাকে না, প্রচণ্ড ব্যথা থাকে, যেহেতু একটু রক্ত মতন জমে যায়। তারপরে আস্তে আস্তে অবশ্য ঠিক হয়ে যায়। এরকম ব্যবসা করব কখনো ভাবিনি, কিন্তু তাও সময়ের সাথে হুট করে এই ব্যবসাটাকেই বেছে নেওয়া এবং সেই ব্যবসা বেছে নিয়ে যেটুখানি আজ হয়েছে, অবশ্য আমার থেকে অনেক বেশি পরিশ্রম বা কষ্ট আমার মা করে, তার জন্য মাকে সত্যিই অনেক ধন্যবাদ। আমি সেই তুলনায় অনেক কম করি। আর আজ আছে একটা নেমন্তন্ন বাড়ি, দুপুরে সব কাজ বাজ সারা হয়ে গেছে। আর নেমন্তন্ন বাড়িতে এখন কিছু জিনিস দেওয়ার থেকে মনে হয় কি এখন আর আগের মতো নেই। আমাদের ছোটোবেলায় যেমন একটা জিনিস দিয়েই সারা বছর চলতো, এখন সেরকম নেই। এখন অনেকে অনেক জিনিস পায়, তাই জিনিস দেওয়ার থেকে আমার সাধ্য মতন কিছু টাকা দিয়ে দিলাম, সেটা নিয়ে মোটামুটি তারা আরও কিছু টাকা পয়সা জমিয়ে একসাথে অনেক কিছু একটা জিনিস কিনতে পারবে, তার জন্যই আর কি টাকা দেওয়া। চলে এসেছি সন্ধেবেলা দুই বোনে মিলে স্টেশনে ট্রেন ধরবো। আর এসে দেখি চাঁদটাকে দেখতে না মনে হচ্ছে দূর থেকে একটা টুনি লাইট লাগছে। দেখুন ওই যে চাঁদ, এত আলো দেখে মনে হচ্ছে একটা লাইটের মতন লাগছে। ট্রেনের জন্য অপেক্ষা করছি, এসে জানতে মানে আসার স্টেশনের আগেই দেখলাম একটা ট্রেন বেরিয়ে গেছে। কি করব? তারপরে প্রায় 15 মিনিট অপেক্ষার পরে ট্রেন পেলাম, নেমে গেছি। নেমেছি হলো আজ মধ্যম গ্রামে, যাচ্ছি এক বান্ধবীর বাড়িতে। স্টেশনে নেমেই মিষ্টির দোকানটায় এত পরিমাণে ভিড় যে বোন বলল চ আশেপাশে কোনো দোকান দেখে। আশেপাশে দোকান দেখতে যেয়ে তো পুরো ওর বাড়িতেই চলে এসেছি।
যাবে না।
আজ এসেছি আমার এক বান্ধবীর বাড়িতে। আমার ভিডিও যারা দেখে থাকেন তারা ওকে চিনবেন। সেই ওর বিয়ের সময় ভিডিও করেছিলাম, ওর বিয়েতে এসেছিলাম, তারপরে এতদিনে আসা হয়নি। আজ ওর বাড়ির কার্তিক পুজো 3 বছর পূর্ণ হলো, শেষ কার্তিক পুজো। আর ও আমাকে এবার বলেই দিয়েছিল, এবার যদি তুমি না আসো তাহলে তোমার সাথে কোনো রকম সম্পর্ক থাকবে না। সেটা কি হতে পারে বলুন? আমার সাথে সম্পর্ক থাকবে না। এই যে সোনামা হয়েছে, তবুও নানান কারণে নানান কিছুতে আসা হয়নি। সোনামায়ের বয়স প্রায় এখন 1 বছর 1-1.5 মাস হয়ে গেছে। এই প্রথম সোনামাটাকে একটু দেখলাম। আর যার কোলে রয়েছে ওটা হলো সোনামায়ের দিদুন, মানে আমাদের কাকিমা। সবাই এত খুশি, কখনো কখনো এইসব খুশিগুলোকে নানান কারণবশত হারিয়েছি বা হারাই। সত্যি বলছি, যখন সামনে যায় বা সামনে হই আর কি, সত্যিই ভালো লাগে, মনে হয় যে কেন এগুলো হারিয়েছি। ওর এনার্জি লস হয়ে গেছে, আর নেবে না, যা।
যা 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 যা, নিয়ে চলে গেছে রাগ।
হয়ে গেছে, হয়ে গেছে। পুজো আসে যা, ওই বাবা যা।
আমরা এসে ভাবতেই পারিনি যে ওদের বাড়ি পুজো দেখতে পারবো, কারণ আমরা যখন আসবো কথা হয়েছিল তখন ও বললো পুজো হয়ে যাবে, ব্রাহ্মণ আসবে 6টায়। মনে হয় ব্রাহ্মণ কোনো কারণে আসতে দেরি করেছে, যার জন্য আমরা যে পুরো পুজোটাই দেখতে পেরেছি। পুজোর দিন ওরা শত ব্যস্ত, তার মাঝখানেও অনেকটা সময় দিয়েছিল। তবে আমরা বলতে শুধু আমি আর বোন যাবার কথাই নয়, আরও বন্ধুবান্ধব আছে, আমরা যারা একসাথে পড়তাম, কিন্তু তারা আসবে অনেক রাতে। আর আমার অবস্থা হলো, আমার আবার ওদের বাড়ির পুজো সেরে একদম আমাদের সামনের বাড়ির পুজোতেও যাওয়ার কথা আছে, যার জন্য ওদের বাড়ির পুজোতে আরও বেশি তাড়াহুড়ো করছিলাম। কিন্তু তবু পুজোটা তো দেখতে হবে। আর এই যে এই পাশে যে হলুদ পাঞ্জাবি পরে আসছে, ওই হলো বান্ধবীর বর, যাকে অবশ্য আগে দেখেছেন। এই দিন ওর একটা ঠিকঠাক মতন ছবি তুলতে পারিনি, বা বলতে পারেন ঠিকঠাক মতন ভিডিও করতে পারিনি, কারণ ওরা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিল। তবে মানুষ হিসাবে এই মানুষটাকে, মানে আমার এই বান্ধবীর বরকে কিন্তু খুবই ভালো লাগে। ও এমন একটা ভালো ছেলে, না আমি তো দেখেছি, সেই তুলনায় ও খুবই একজন ভালো ছেলে, বলতে পারেন ভালো একজন দায়িত্বশীল স্বামী ও ভালো একজন দায়িত্বশীল বাবাও। বান্ধবীদের লাভ ম্যারেজের বিয়ে, কিন্তু প্রথম দিন যখন বান্ধবী ওকে দেখিয়েছিল, আমি জানি না কেন সেদিনই বান্ধবীকে বলেছিলাম ছেলে হিসাবে ও খুব ভালো। সেই কথা বান্ধবী কিন্তু এখনও আমাকে বলে যে সুমি, সত্যিই তুমি ঠিকঠাক চিনেছিলে। যাক, নিজের জীবনের সবকটা মানুষকে ভুল চিনলেও অন্তত অন্যের জীবনের কোনো মানুষকে ভালো চিনতে পেরেছি, এটা সত্যিই অনেক বড় পাওনা। সবথেকে বড় কথা বলি শেষে, ওরা দুজনে এইভাবেই থাকুক এবং হাসি খুশি সুখে থাকুক, ভালো থাকুক, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না। বান্ধবীরও কিন্তু প্রচুর গুণ। এত সুন্দর ওখানে একটা আলপনা দিয়েছিল না, যেটা আপনাদের দেখাতেই পারিনি, কারণ সামনে যেহেতু প্রসাদ দিয়ে পুরো ঘেরা ছিল, আর আমিও ভেতরটাই যেতে পারিনি। ওরও প্রচুর গুণ আছে, ও খুব মেয়ে হিসাবে একজন ভালো। পুজো টুজো হয়ে গেছে, তারপরে চলে এসেছি এখন খেতে। প্রথম ব্যাচ একদম আমরা বসেছি, আমাদের সাথে মাত্র আর 2-3 জন। কী করব, আমাদের যেহেতু তাড়াহুড়ো করে আসতে হবে তাই বসে পড়া। বন্ধুবান্ধব তো কেউ আসেনি, লোকজনও তেমন এখন কেউ বসেনি। ঘড়িতে বাজে মাত্র 8:30। মেনুতে আজ ছিল এঁচোড় বিরিয়ানি, সাথে ঝাল ঝাল আলুর দম, চিলি পনির ও চাটনি, মিষ্টি পাঁপড়। তবে এঁচোড় বিরিয়ানি কিন্তু এতদিন শুনেছি দারুণ খেতে হয়, খেয়েও বুঝলাম দারুণ হয়। চলে এসেছি অটো করে এখন স্টেশনে। আর স্টেশনে এসেই এখানে একটা একদম স্টেশনের গায়ে মন্দির আছে, গোহরাজ ও কালী মায়ের মন্দির। কি ভিড় দেখেছেন, পুজো চলছে। উঠে পড়েছি ট্রেনে, ঘড়িতে বাজতে যায় প্রায় 10টা। সামনের বাড়ি যে কখন যাব কি করব জানি না, পরের ভিডিও আর করা হয়নি। ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো জানা।